সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। যারা আপনাদের সামনে মাথায় টুপি পরে ধর্মের কাহিনী করবে, মনে রাখবেন তারা কোরআনের শত্রু। যারা মাথায় পাগড়ি পরে ধর্মের কাহিনী করবে তারা কোরআনের শত্রু। যারা মাথায় রুমাল রেখে কোরআনের কথা বলবে, ধর্মের কথা বলবে, মনে রাখবেন এরা সবাই ইসলামের শত্রু। কারণ কোরআন আপনাকে কোনোভাবেও মাথা ঢাকতে বলে না, পাগড়ি পরতে বলে না, টুপি পরতে বলে না। আবার যারা মুখ ঢাকা বোরকা পরে কওমি মাদ্রাসার এক একজন আস্ত শিক্ষার্থী হয়ে তারা তাদের নিজেদের চেহারা দেখাতে চাচ্ছে না, এরা সবাই এক একজন কোরআনের শত্রু। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কোনোদিন এই টুপি পরা, পাগড়ি পরা, মুখ ঢাকা বোরকা পরা, শায়েখ আহমদুল্লাহর মতো মাথায় রুমাল রাখা, মতিউর রহমান মালদহির মতো মাথায় রুমাল রাখা, এগুলি সত্যায়িত না। এগুলি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কোনোভাবেও কোনো আয়াত থেকে প্রমাণ আপনারা কেউ এদের কাছ থেকে নিতে পারবেন না। এদের বদনে লম্বা কুর্তা পরা, এটি কোরআনের বিধানের বহির্ভূত। মনে রাখবেন, এরা সবাই এই টুপি নিজেরা পরে এবং অন্যদেরকে পরায়। আর এই কাজ ইংরেজরা প্রথমেই 1947-এ শিখিয়েছিল মোহাম্মদ আলী জিন্নাকে প্যান্ট শার্ট টাই কোট পরিয়ে দিয়ে তার মাথায় একটি জিন্না ক্যাপ পরিয়ে দিয়েছিল, যার ফলে পাকিস্তান হতে যে 29 লক্ষ মানুষ মারা গিয়েছিল। আর নেহেরুর মাথায় একটি নেহেরু ক্যাপ বসিয়ে দিয়েছিল। এটি ইংরেজদের বানানো বিদ্যা বুদ্ধি, কারণ তারা জানে যে এই মূর্খ জাতিকে মাথায় টুপি পরে যদি এদেরকে নেতা বানানো যায় তাহলে সবাই মানবে, হিন্দুরাও মানবে নেহেরুকে, মুসলমানেরাও মানবে জিন্নাকে। অথচ এই দুইজন ব্রিটেনে একটি গার্লফ্রেন্ড রাখত যার নাম ছিল এডভিনা। দিনে জিন্না তার সাথে থাকতো, রাতে নেহেরু থাকতো। এই দুইজনকে ভারত দুই টুকরা করে এদের দুজনকে প্রধানমন্ত্রী প্রধান আসনে বসায় ব্রিটিশরা চলে যায়। আর এটি করার জন্য ব্রিটিশ আবার লর্ড মাউন্ট ব্যাটেনের স্ত্রী বানিয়ে অ্যাডভিনাকে নিয়ে আসে, কারণ এই দুই মূর্খ অ্যাডভিনার কথা মানত। এর কারণ হলো অ্যাডভিনা ছিল এদের দুজনের গার্লফ্রেন্ড। ঠিক একই কায়দায় Zakir Naik pant shirt tie coat পরে তার মাথায়ও টুপি পরানো হলো, সেও ভারতের মুসলমানদেরকে ঠিকঠাক টুপি পরিয়ে দিল। আর মানুষ মনে করল ডাক্তার জাকির নায়েকের মতো বিদ্বান ব্যক্তি আর হয়তো কেউ নেই। ঠিক একই কায়দায় আমাদের দেশে আজহারি বলেন, কুয়াকাটা হুজুর বলেন, আমির হামজা বলেন, এরা সবাই মাথায় টুপি পাগড়ি রেখে জাতিকে বেকুব বানিয়ে খাচ্ছে। এরা হেলিকপ্টারে এসে নিজেরা ধর্মের কাহিনী করে শ্রোতাদেরকে হাসিয়ে কাঁদিয়ে চলে যাচ্ছে। আবার তারা এত টাকাই ইনকাম করে ফেলেছে এই ধর্মের ব্যবসা করে যে জাকির নায়েকের যদি জনম জনম তার ছেলে, ছেলের ছেলে, তার ছেলের ছেলে, এইভাবে শত শত জনম বসে খেতে পারবে। আজহারিরও একই কায়দায়। এরপরেও যদি আপনারা না বুঝেন, আপনাদের তো মুরদ নেই এদের কাছে জিজ্ঞেস করার ব্যাপারে যে আপনারা যে টুপি পরেন, আপনারা যে পাগড়ি পরেন, আপনারা যে লম্বা কুর্তা পরেন, আপনারা যে দাড়ি রাখেন, আপনারা যে মুখ ঢাকা বোরকা পরেন, এগুলির বিধান কি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা? বিশ্বাস করেন এদের কারোর কাছে উত্তর নেই, কারণ যেটি কোরআনে নেই সেটি এদের কাছে উত্তর থাকতেই পারে না। তদ্রূপ যখন আপনারা এদের কাছে জিজ্ঞাসা করা শুরু করবেন যে আপনারা যে ইমাম মেহেদির আগমনের কথা বলেন, এটি কি কোরআনে আছে? দেখবেন এরা সবাই বলবে না, কোরআনে নেই, হাদিসে আছে। যেমন ডাক্তার জাকির নায়েককে যখন প্রশ্ন করা হয় ঈসা রাসূল আবার আসবেন, এ সম্পর্কে কি কোরআনে ব্যক্ত আছে? তিনি বলেছেন না, কোরআনে নেই, তবে 60টি সহি হাদিসে আছে। এই বেকুফকে কেউ জিজ্ঞাসা করতে পারল না যেটি কোরআনে নেই সেটি হাদিসে আসে কোত্থেকে। মনে রাখবেন, ঈসা রাসূল আকাশ থেকে আর একবার আসবেন না, দজ্জালের কোনো আগমন নেই। আজ হুসাইন মোহাম্মদ সেলিম তার দাস দাসীদেরকে একই কায়দায় শিখিয়ে যাচ্ছে।
বায়েজিদ খান পন্নীও একই কায়দায় শিখিয়ে গেছে। আবার আবু ত্বহা আদনান, কাজী ইব্রাহিম, এরা সবাই লেগে আছে। গজওয়া হিন্দের কথা জিজ্ঞেস করবেন কোরআনে আছে কিনা, সবাই বলবে কোরআনে নেই। কোরআনে না থাকলে আপনারা এগুলি বলছেন কেন? এখন চিন্তা করে দেখুন, কবরের আযাব কোরআনে নেই, মুখ ঢাকা বোরকা কোরআনে নেই। তাহলে এই মৌলভী সমাজদের আপনারা এখনো যদি না চিনতে পারেন, তাহলে আর কবে চিনবেন? এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সামনে প্রশ্ন রাখলাম।